আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি লেজের মতো এজরে মুনাবিহা তারা তা দিয়ে মানুষকে মারবে এই ছেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছো তোমার আগে আগে কিছু লোক তালিয়া চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড়স তুমি এখানে কি বিদ্যা শিক্ষ অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকাত তুমি শয়তান তোমার ভিতরে এই বিদ্যা রয়েছে তোমাকে যদি আমি মুখখ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার হাতে কাল লাঠি তুমি বলো তুমি এসেছ চাফাই নবব গোস থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চাইছো তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষ কি মারো দিন তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি জাহান্নামী মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢুকে না ছিদ্র